স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। কাঁঠালের বিচি ফেলেদেন নাকি? জানেন কাঁঠালের বিচি কত উপকারী? জানলে আর ফেলবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক কাঁঠালের বিচি খেলে কি হতে পারে। গবেষণা বলছে এমনটা করলে শরীরের কোনো ক্ষতি তো হয় না, উল্টো অনেক উপকার মেলে। আসলে কাঁঠালের বিচিতে রয়েছে থিয়ামিন, রাইফ্লোবিন নামে দুইটি উপাদান, যা দেহে এনার্জির ঘাটতি দূর করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানেই শেষ নয়, এ প্রাকৃতিক উপাদানে উপস্থিত zinc, iron, calcium, copper, potassium এবং ম্যাগনেসিয়াম ত্বককে সুন্দর করে তোলার পাশাপাশি একাধিক রোগকে দূরে রেখে শরীরকে সার্বিকভাবে চাঙ্গা করে তুলতে সাহায্য করে। সে সঙ্গে আরও অনেক উপকারে লাগে, যেমন এক, কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ কমায়। এই প্রাকৃতিক উপাদানটিতে উপস্থিত ফাইবার শরীরে প্রবেশ করে এমন খেল দেখায় যে কোষ্ঠকাঠিন্যের মতো রোগের প্রকোপ কমে যেতে সময় লাগে না। সে সঙ্গে কোলনের কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। তাই তো বলি বন্ধু, যাদের প্রতিদিন সকালে বেজায় কষ্ট পোহাতে হয় তাদের রোজ ডায়েটে কাঁঠালের বিচি অন্তর্ভুক্ত করা মাস্ট। দুই, প্রোটিনের ঘাটতি মেটে। নিয়মিত মাছ মাংস খাওয়ার সুযোগ হয় না নাকি? তাহলে বন্ধু, দেহের অন্দরে প্রোটিনের ঘাটতি মেটাতে নিয়মিত কাঁঠালের বিচি খাওয়া শুরু করতে পারেন। আসলে একাধিক গবেষণায় দেখা গেছে কাঁঠালের বিচিতে যে পরিমাণ প্রোটিন থাকে তা দেহের দৈনিক চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। শুধু তাই নয়, পেশির গঠনের উন্নতি ঘটাতে এবং মেটাবলিজম রেট বাড়াতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না বললেই চলে। তিন, সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। বর্ষাকালে নানাবিধ সংক্রমণের হাত থেকে বাঁচতে কাঁঠালের বিচি আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। আসলে এতে উপস্থিত একাধিক অ্যান্টি মাইক্রোবিয়াল এলিমেন্ট জীবাণুদের দূরে রাখার মধ্য দিয়ে নানাবিধ ফুডবর্ন এবং ওয়াটারবর্ন ডিজিজের প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখানেই শেষ নয়, একাধিক কেস স্টাডি করে একথা প্রমাণ করেছে যে হজমের সমস্যা কমাতেও কাঁঠালের বিচি দারুণ কাজে আসে। চার, হজম ক্ষমতার উন্নতি ঘটায়। পরিমাণ মতো কাঁঠালের বিচি নিয়ে প্রথমে কিছুটা সময় রোদে শুকিয়ে নিন, তারপর সেগুলো বেটে নিয়ে চটজলদি গুঁড়ো করে ফেলুন। এই গুঁড়ো পাউডারটি খেলে নিমেষে বদহজম এবং গ্যাস অম্বলের মতো সমস্যা কমে যায়, সে সঙ্গে কনস্টিপেশনের মতো সমস্যা কমতেও সাহায্য করে। আসলে এতে উপস্থিত ডায়েটারি ফাইবার এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। পাঁচ, স্ট্রেসের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। অফিসের কাজের চাপ এমন বেড়েছে যে মাথা থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে। হাতের কাছে কাঁঠালের বিচি আছে নাকি? যদি না থাকে তাহলে এখনই কিনে এনে খাওয়া শুরু করুন, দেখবেন নিমেষে মানসিক চাপ কমে যাবে। আসলে এই প্রাকৃতিক উপাদানটিতে রয়েছে প্রচুর মাত্রায় প্রোটিন এবং অন্যান্য উপকারী মাইক্রোনিউট্রিয়েন্টস, যা মস্তিষ্কের অন্দরে কেমিক্যাল ব্যালেন্স ঠিক রাখার মাধ্যমে স্ট্রেস কমাতে বিশেষ ভূমিকা নেয়। ছয়, দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। কাঁঠালের বীজে উপস্থিত ভিটামিন এ দৃষ্টিশক্তির উন্নতি ঘটানোর পাশাপাশি একাধিক রোগ সম্পর্কিত সমস্যাকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই বুড়ো বয়সে যদি চশমা ব্যবহার করতে না চান তাহলে আজ থেকে কাঁঠালের বিচিকে সঙ্গে রাখতে শুরু করুন, দেখবেন উপকার মিলবে। সাত, ত্বকের বয়স কমে। খাতায় কলমে বয়স বাড়লেও ত্বককে যদি আজীবন তরতাজা এবং সুন্দর রাখতে চান তাহলে আজ থেকে ব্যবহার শুরু করুন কাঁঠালের বীজের। এক্ষেত্রে পরিমাণ মতো বীজ নিয়ে প্রথমে গুঁড়ো করে নিন, তারপর সেটি অল্প পরিমাণ দুধের সঙ্গে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে ফেলুন। এই পেস্টটি প্রতিদিন মুখে লাগালে দারুণ উপকার পাওয়া যায়। আর যদি হাতের কাছে মধু থেকে থাকে তাহলে সেটিও এই পেস্টটি বানানোর সময় কাজে লাগাতে পারেন। দেখা গেছে পেস্টের সঙ্গে মধু যোগ করলে ত্বকের উজ্জ্বলতা আরো বৃদ্ধি পায়। আট, অ্যানিমিয়ার প্রকোপ কমে। জিভিডি সার্ভে অনুসারে অ্যানিমিয়া রোগীর সংখ্যার দিক থেকে গত এক দশক ধরে সারা বিশ্বের মধ্যে ভারত এক নম্বরে। আর এত সংখ্যক রোগীদের মধ্যে বেশিরভাগই মহিলা এবং বাচ্চা। এখন প্রশ্ন হলো, এমন পরিস্থিতি হলো কেন আমাদের দেশে? সমীক্ষা রিপোর্ট বলছে এই রোগের বিষয়ে সচেতনতার অভাব, ঠিকমতো খেতে না পাওয়া এবং আরও নানা সামাজিক এবং অর্থনৈতিক কারণ এক্ষেত্রে দায়ী। মজার বিষয় কি জানেন, এ অবস্থার পরিবর্তনে সক্ষম এমন উপায় হাতের কাছে থাকলেও বেশিরভাগ মানুষই সে সম্পর্কে জানেন না। কি সেই উপায়? গবেষণা বলছে কাঁঠালের বীজে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা খুব অল্প দিনের রক্ত স্বল্পতার মতো সমস্যা দূর করতে দারুণভাবে সাহায্য করে থাকে। আর কাঁঠালের বীজের দামও এমন কিছু নয়। তাই সরকারের উচিত এই বিষয়ে শহরাঞ্চলের পাশাপাশি গ্রামাঞ্চলের মানুষকে সচেতন করে তোলা, কারণ এই প্রাকৃতিক উপাদানটি পারে আমাদের দেশে অ্যানিমিয়া রোগের প্রকোপ কমাতে। তাই ভিডিওটি সবাই শেয়ার করবেন যাতে সবাই বিষয়টি জানতে পারে এবং সাথে সাথে সচেতন হতে পারে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।